ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নাটোরের গুরুদাসপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার গুরুদাসপুর বাজারে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে উপজেলার বিভিন্ন জায়গা থেকে দলে দলে মিছিল নিয়ে আসতে শুরু করে নেতাকর্মীরা। আলোচনা সভায় বিএনপি নেতা আমজাদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান বিউড। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির অন্যতম সদস্য, নাটোর চার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য মোজাম্মেল হকের জ্যেষ্ঠ পুত্র ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জুকে বিএনপির থেকে মনোনয়ন দেওয়ার দাবি জানান এলাকাবাসী। দল যদি তাকে মনোনয়ন দেয় তাহলে বিপুল ভোটে বিজয়ী হবেন তিনি।
একটা মানুষের মধ্যে, একটা প্রার্থীর মধ্যে সেই গুণাগুণ আমাদের রঞ্জু সাহেবের আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিএনপি করি, আমরা কোনো চাঁদাবাজকে এই দলে আসতে দেব না। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই চাঁদাবাজকে বিএনপি থেকে বিতাড়িত করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা যারা বিএনপি করি সবার গর্ব হয় যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। এই দলের জন্ম দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার বাড়ি একটা নাই ঢাকাতে, তার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, সেই লোকের দল আমরা করি। এই দলে চাঁদাবাজদের কোনো জায়গা হবে না।